জাহিদ হাসান ভাই বাংলাদেশের অ্যাক্টর, সে রিসেন্টলি একটা ইন্টারভিউ দিয়েছে এবং সেখানে সে শাকিব খানকে নিয়ে কয়েকটা কথা বলেছে। এই ভিডিওতে সেটা নিয়ে একটু কাটাছেড়া করব। তো জাহিদ হাসান ভাই শাকিব খানের পেছনে হঠাৎ করে কিসের জন্য লাগতে গেল জানি না। তো তার নাকি শাকিব খানের সামনে যে ট্যাগটা বসে মেগাস্টার শাকিব খান, সেটা তার পছন্দ না। সে ইন্টারভিউতে বলেছে যে শাকিব খানকে মেগাস্টার কেন বলা হবে, বাকি সব হিরোদের চিত্রনায়ক বলা হয় আর শাকিব খানকে মেগাস্টার, এটা ঠিক না। তো জাহিদ হাসান ভাই খুব ভালো একজন অভিনেতা। রিসেন্টলি তার উৎসব সিনেমাটা মুক্তি পেয়েছে, যেটা বক্স অফিসে মোটামুটি ভালোই চলেছে। তার অভিনয় ভালো লাগে আমার, কিন্তু কিছু কিছু ভালো অভিনেতা মিডিয়ার সামনে, পাবলিকের সামনে এসে উল্টাপাল্টা বকতে শুরু করে শুধুমাত্র নাম, ফেম এবং একটা পপুলারিটির জন্য। কিন্তু সেটা জানে না যে পরবর্তীকালে কতটা খারাপ হবে এবং যার নামে বলছি আমি এইসব খারাপ জিনিসগুলো, তার ফ্যান্সদের কতটা খারাপ লাগবে। আজকে মেগাস্টার শাকিব খানকে নিয়ে সে এই কথাগুলো বলেছে। সে বলেছে, এই যে পোস্ট আমি দেখাচ্ছি, এটা আমি বক্স অফিস নেক্সট নিউজ যে পেজটা আছে তাদের কাছ থেকে এটা পেলাম। তো সেখানে সে বলেছে, তাকে শুধু শাকিব খান বলা হয় না, বলে মেগাস্টার শাকিব খান, অন্য সবাইকে বলা হয় চিত্রনায়ক কেন, এটা বুঝি না, জ্বলছে। সে তো একজন অভিনেতা, তাকে আগেই একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, এটা তার জন্য কতটা ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে জানি না, তবে শব্দটা কানে লাগে। কানে লাগে তো কান চাপা দিয়ে দাও। মানে মেগাস্টার শাকিব খান এই কথাটা তার ভালো লাগে না। ভাই শাকিব খান আজকের না, এই মানুষটা 25-26 বছর ধরে ইন্ডাস্ট্রিকে এত কিছু দিয়ে এসছে। একটা মানুষ নিজেকে এইরকম জায়গাতে নিয়ে গেছে। আজকে শাকিব খান ছিল বলেই কিন্তু বাংলাদেশ ইন্ডাস্ট্রি নিয়ে কথা হয়। শাকিব খান বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে যে পর্যায়ে নিয়ে গেছে, পুরো ইন্টারন্যাশনাল পর্যায়ে। যাই হোক, জাহিদ হাসান ভাইয়ের হয়তো মাথা একটু খারাপ ছিল, মাথার উপর হাগা উঠে গেছিলো, তার জন্য এইসব উল্টাপাল্টা বকেছে। তোমরা প্লিজ এই জিনিসটাকে খারাপভাবে নাও না, এরকম একটু এন্টারটেনমেন্টের দরকার আছে। দেখো শাকিব খান এত বড় একজন সুপারস্টার মেগাস্টার, তাকে নিয়ে দু চারটা কথা হবে, এরকম ছোটোখাটো একটা শত্রু তৈরি হবে, এগুলো স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। এগুলো মাঝে মাঝে এন্টারটেনমেন্ট দেয় আমাদের, তবে তাকে আমরা মেগাস্টার বলবো না, এটা কিভাবে হয় ভাই? একটা মানুষ 25-26 বছর ধরে ইন্ডাস্ট্রিটাকে চালাচ্ছে, নিজের কাঁধে টেনে নিয়ে যাচ্ছে, এরকম বক্স অফিস দিচ্ছে, একের পর এক অল টাইম ব্লকবাস্টার সিনেমা দিচ্ছে। বরবাদ 80 কোটি, তুফান 56 কোটি, তাণ্ডব 30 কোটি, রাজকুমার 25 কোটি, দরদ একটা লেভেলের কালেকশন করেছে। তো কোথায় বেদের ওই জ্যোৎস্না ছিল বাংলাদেশের হায়েস্ট গ্রোসার, সেটাকে কখন ব্রেক করে দিয়েছে।
বরবাদ আজকে 80 কোটি কালেকশন করেছে, বুঝতে পারছো? একটা বাংলা সিনেমা, আমাদের এপার বাংলাতেও কিন্তু এরকম সিনেমা আজ পর্যন্ত কেউ বানাতে পারেনি, এরকম কালেকশন কেউ করতে পারেনি কোনো সিনেমার, যেটা শাকিব খানের মধ্যে আছে ওই স্টারডামটা, ওই ক্রেজটা। ভাই কেন দর্শক তাকে মেগাস্টার বলবে না? তো জাহিদ হাসান ভাইকে বলবো যে এসব কম দামি গাঁজা খাও না, একটু দামি দেখে গাঁজা খাবে, ঠিক আছে? তারপর এইসব উল্টাপাল্টা বকবে। তো সাকিবিয়ানদের রিকোয়েস্ট করবো যে এই বিষয়টাকে খুব বেশি একটু খারাপভাবে নিও না, এইসব এন্টারটেনমেন্টের দরকার আছে। তো শাকিব খানকে মেগাস্টার তো আমরা অবশ্যই বলবোই, সে মেগাস্টার হওয়ার যোগ্যতা রাখে, তার জন্যই দর্শক তাকে বলে। তো চলো ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এই ছিল আজকের ভিডিও, তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। চললাম, চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও অবশ্যই। টাটা।